আচ্ছা, বাসায় গেস্ট আসলে বাইরে থেকে কিনে নিয়ে এসে খাওয়ানো উচিত নাকি নিজে রান্না করে? আমার কাছে মনে হয় যেভাবেই খাওয়াও না কেন মন থেকে খাওয়ানো উচিত। যে কেউ আসছে মন থেকে খুশি হওয়া উচিত। এক কাপ চা খাওয়াও বাসায় বানিয়ে অথবা বাইরে থেকে নিয়ে এসে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার বাসায় গেস্ট আসবে অনেক দিন পর, মানে গেস্ট তো সচরাচর সবসময়ই আসে, কিন্তু মানে ঘটা করে, মানে আমি জানতেছি আসবে, আমি একটু সুন্দর করে খাওয়াবো এই আর কি। তো বাসার মানে বিরিয়ানির মশলা থেকে শুরু করে তারপরে হচ্ছে রোস্টের মশলা সব কিছু আমার শেষ হয়ে গিয়েছিল। আমার আবার এই মশলাগুলা কিনে নিয়ে এসে মানে নিজে বানিয়ে রাখতে ভালো লাগে। আমি প্রায় যখনই বানাই 1-1.5 বছর খেতে পারবো এই পরিমাণটা অনুযায়ী বানিয়ে ফেলি, কারণ আমার বাচ্চারা মাঝে মাঝেই বিরিয়ানি আর রোস্ট এগুলো খেতে খুবই পছন্দ করে। তো তখন ওই প্যাকেট কিনে নিয়ে এসে না আসলে হয় না, মনে হয় যে হাতের কাছে মশলাটা থাকলে যখন তখন বানাই দিতে পারবো। তো প্রথমে বানিয়ে নিয়েছি রোস্টের মশলা, তারপরে বানাবো বিরিয়ানির মশলা। তো মশলা বানানো থাকলে না হুটহাট করে করে দেওয়া যায়, মানে এখনই আমি করতে চাচ্ছি তো এখনই বানিয়ে ফেললাম এরকম আর কি। মানে হাতের কাছে সব কিছু গুছানো থাকলে আমার কাছে মনে হয় যে রান্না করতে একদমই সময় লাগে না, না রান্না করার প্রতি অনীহা আসে। আসলে গুছানোটাই মনে হয় যে রান্নার মেন কাজ। আর তারপরে হাতের কাছে জিনিসগুলা মানে বাজার থেকে যেগুলো নিয়ে আসা হয় ওইগুলো যদি থাকে, তো এই সব কিছুই ছিল না আমার বাসায়। তো একবারে আমি সব নিয়ে এসে একটু বেশি পরিমাণে বানিয়ে রেখেছি। এই যে তো এখন আমি হচ্ছে একদম গ্লাসের বয়মগুলাতে করে ভরে আমি হচ্ছে ফ্রিজে রেখে দিই। ফ্রিজে না এই মশলাগুলো ফ্রিজে রাখলে ভালো থাকে, কারণ একটু একটু বাদাম টাদাম যাই এর মধ্যে, বাইরে রাখলে মানে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এই গরম এই বৃষ্টি এই জন্য। তো আগের দিন রাত্রে আমি এরকম মশলা বানিয়ে নিয়েছিলাম, যদিও আমি খুব একটা বেশি হাতে সময় পাইনি রেডি করার, তো যা এর মধ্যে যা করতে পেরেছি আর কি। তো আমি আগের দিন রাত্রে কাবাব বানিয়েছি, রোস্ট ভেজে রেখেছি, মশলা করে রেখেছি, আর এইটা তার পরের দিন আর গরুর মাংস রান্না করে রেখেছিলাম। আর এখানে সব সালাদ আইটেম বা আমি যেগুলো কাটা লাগবে সবজি সেগুলো সব একবারে কেটে নিয়েছি। অনেক সময় মনে হয় কি গেস্ট আসার পরে তারপরে সালাদ টালাদ কেটে দিব, কিন্তু এটা আসলে ভুল। গেস্ট আসলে না অনেক কাজ থাকে, অনেক কিছু থাকে, তখন এগুলা করতে ঝামেলা হয়ে যায়। ওই যে গরুরটা রান্না করে রেখেছিলাম, এটা খাসির মাংস। আসলে একসাথে একটা খাবার রান্না করে টেবিলে সার্ভ করার পরে খুব সুন্দর করে যে একটা ভিডিও করব, ওইটা আর হয়নি। কেন হয়নি? আসলে মানে গেস্ট আসার পরে না অনেক কথাবার্তায় অনেক ব্যস্ত হয়ে যেতে হয়, তখন আর ভিডিও করার মতো সময় পরিস্থিতি কিছুই থাকেনি হাতে। তারপরে করলে ভালো লাগে পরে দেখতে। যাই হোক, আর এটাও হচ্ছে, এটা আমি হচ্ছে যেদিন গেস্ট আমার বাসায় মেহমান এসেছে ওই দিন আমি সকালে বানিয়েছি, যদিও আগের দিন বানিয়ে রাখলে ভালো হয়। তো আমার অ্যাকচুয়ালি ওইভাবে সব কিছু গোছানো ছিল না দেখে আমি আগের দিন রাত্রে বানাতে পারিনি। আগের দিন রাত্রে বানিয়েছিলাম পুডিংটা, যদিও আমার মেয়ে এখন পুডিং বানাতে পারে, তো আমার অনেক হেল্প হয়ে যায় ও বানানোতে। আর এখানে আমি এই যে বানিয়ে নিচ্ছি শাহি টুকরা। আসলে এই দুই রকম খাবারই বানিয়েছিলাম মিষ্টি আইটেমের মধ্যে। আর ঝাল আইটেমের মধ্যে ছিল গরুর মাংস, খাসির মাংস রোস্ট, এগুলো তো থাকেই। আর একটু এক্সট্রাভাবে আমি বানিয়েছিলাম হচ্ছে চিকেন কাবাব, আর হচ্ছে সাথে ছিল চিকেন কাবাব, ইলিশ মাছ ভাজি, একটা ভর্তা করেছিলাম, একটা সবজি সালাদ মিক্স টাইপের একটা খাবার বানিয়েছিলাম। তো এরকম আর কি সব কিছুই গুছিয়ে নিচ্ছিলাম। পরের দিন এই যে রোস্টটা রান্না করে নিচ্ছি। রোস্ট ভেজে রাখলে না রোস্ট রান্না করতে সময় লাগে না। তো এই তো যেহেতু রাত্রে গেস্ট আসবে, তো আমি সন্ধ্যার দিকে পোলাও রান্না বসিয়ে দিয়েছি। আর আসলেই যাতে আমি welcome ড্রিঙ্কসের সাথে মোমো সার্ভ করতে পারি, এই জন্য মোমোগুলা আমি রাইস কুকারে বয়েল হতে দিয়ে দিয়েছি। আর এখানে এটা কিন্তু খেতে খুব মজা হয়, যে কোনো জিনিসের সাথেই খাওয়া যায়। ক্যাপসিকাম, বেগুন আর টমেটো। বেগুনটা একটু বেশি ভাজা, ক্যাপসিকামটা তার থেকে একটু কম, আর হচ্ছে টমেটোটা আরও একটু হালকা করে ভেজে ওর মধ্যে কাঁচা শসা আর হচ্ছে গাজর কেটে দিয়ে দিয়েছি। এখন এখানে সস, তারপরে লবণ, তারপরে কালো গোলমরিচের গুঁড়া, আর এর মধ্যে দিয়ে দিব অলিভ অয়েল। আর এর মধ্যে আরও অনেক কিছু অ্যাড করা যায়, আমি ওই দিন ভুলে গিয়েছিলাম যা যা অ্যাড করতে, মানে আসলে তাড়াহুড়া করলে যা হয়, এগুলা আরও আগে করে রাখা উচিত ছিল। যদিও গেস্ট আসার আগেও করেছি, তারপর আমি একটু তাড়াহুড়াই করছিলাম, মনে হচ্ছিল যে সব কিছু রেডি করতে পারবো কি না, টাইম মতো সব কিছু হবে কি না।
এই আর কি। তো এটার মধ্যে না তিল দিলে, মানে ভাজা তিল দিলে, তারপরে আরও যেই সালাদ আইটেমগুলো কাঁচা খাওয়া যায় ওগুলো দিলে অনেক ভালো লাগে। তো আর এখানে আমি welcome drinks হিসাবে সার্ভ করেছিলাম পুদিনা, লেবু আর শসা দিয়ে একটা শরবত বানিয়েছিলাম, ওইটাই এখন সার্ভ করে নিচ্ছি। এটা আরও আগে বানিয়ে রেখেছিলাম, এখন সুন্দর করে রেডি করে ফ্রিজে ঢুকাই দিব, যাতে একদম আসলে আমার ঢালাও না লাগে, ঠান্ডা ঠান্ডা আমি হাতে জাস্ট ধরাই দিব যে খাও। তো এটা রেডি করে নিচ্ছিলাম। আর এই যে মাছ টাছ সব মেখে রেডি করে রেখেছি ফ্রিজে, মানে জাস্ট আসলে গরম গরম যাতে সার্ভ করা যাবে। তো এখানে একটু একটু ভিডিও করা ছিল, এই যেরকম পটল আর চিংড়ি মাছের একটা ভর্তা একটা দিয়েছিলাম, আচার, আর ওই যে মাখা সবজিটা, এগুলা একটু সাজিয়ে নিচ্ছিলাম টেবিলে দেওয়ার জন্য। আর প্লেট গ্লাস নামানোর তো একটা ব্যাপার থাকে। আর এখানে যে কাবাবগুলা বানিয়েছিলাম সেগুলোও ফ্রিজ থেকে বের করে ভেজে নিচ্ছি, মাছও ভাজতে দিয়ে দিচ্ছি। তো এই ছিল সব কিছু আয়োজন। এই যে ভিডিও করা আসলে হয়নি, এই মিষ্টি খাবারগুলোর ভিডিওই ছিল। আর কথা টথা বলতে বলতে না আসলে করা হয় না। তারপরে সবাইকে ভিডিও করা যাবে কিনা তাদের একটা অনুমতির ব্যাপার থাকে, এই জন্যই আর কি ওইভাবে করা হয়নি। এই যে আমার মেয়ে সুন্দর মতো পুডিং বানিয়ে আমাকে হেল্প করেছে। আর মানে অনেক কিছু নিয়ে এসেছিলো মেহমানরা, অনেক ধরনের মিষ্টি ছিল, কেক ছিল। যাক, আমরা খুব মজার একটা টাইম পার করেছি, সব গল্প গল্প করে, গল্প স্বল্পে টাইম শেষ আর কি। তো এখানে খাবার দিয়ে দিয়ে দিচ্ছিলাম, সবাই খেয়ে নিচ্ছিল। যদিও সবাই আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো, তারপরেও মানে আর কি ভালো লাগছিল সবাই একসাথে গল্প করা। তো আমার কাছে গেস্ট আসলে এটাই যে বাইরে থেকে খাবার নিয়ে আসি আর নিজে খাওয়াই, মন থেকে করার দরকার। আর এই যে আমাদের জন্য ছিল কেক নিয়ে এসেছিল মজার, তো রাত্রে আমরা একটা কেক কেটেছিলাম সবাই থাকাকালীন, আর একটা আমরা সবাই বাসার সবাই পরে রাত্রেবেলা খেয়েছি। তো কেকের উপরে সুন্দর করে এরকম thank you message ছিল, যেটা খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল। যাক, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।